তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. আজ প্রত্যেকে জানো সাত তারিখে obc কেসটার হিয়ারিংয়ের ডেট ছিল সেভেন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ পঁচিশ তোমাদের obc কেসটার হিয়ারিংয়ের ডেট ছিল। সেই obc কেসটার হিয়ারিংয়ের ডেটের পরে একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়া হলো এবং চিরাচরিতভাবে কেসটা উঠলো না, অ্যাজ ইউজুয়াল যেমন আলোচনা হলো ঠিক তেমনটাই হলো। এবং তোমাদের পরবর্তী একটা ডেট দেওয়া হয়েছে I think আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। সেখানে কি বলা হয়েছে না বলা হয়েছে, obc কেসটার আজকের কি আপডেট, obc কেস নিয়ে কি উঠে এলো, সমস্ত কিছু আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা obc কেস নিয়ে অধীর আগ্রহে আছো এবং WBp kp এক্সাম কবে হবে, obc কেসের জন্য পুরোপুরি প্রসেসটা যেন পুরো একদম থমকে গেছে, সেই কেস নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি টেলিগ্রাম চ্যানেলে কেস লিস্ট যখন প্রোভাইড হবে সবার আগে কিন্তু প্রোভাইড করে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেল, তার link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি। তা নিয়ে request to join our Telegram group. আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নেওয়া যাক আজকের obc কেসের লাইভ আপডেট। দেখো আজকের কেসটা obc যে কেসটা, আজকের যে obc কেস সেটা কিন্তু একদম কেসটা ওঠেনি, যার কারণে তোমাদের পরবর্তী একটা ডেট দিয়ে দিয়েছে, সেই ডেটটাও তোমাদের সামনে শো করছি। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক। এই সবেমাত্র একটা লাইভ লোড পক্ষ থেকে একটা পোস্ট করা হয়েছে, সেখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ অ্যাজ ইউজুয়াল যে Supreme Court post West Bengal government appeal challenge Calcutta High Court decision to cancel O B C clarification on seventy seven community to January আঠাশ উনত্রিশ ফর the final hearing. অর্থাৎ ফাইনাল হিয়ারিংয়ের জন্য সুপ্রিম কোর্টে যেটা বলা হয়েছিল যে Supreme Court post West Bengal government appeal যে চ্যালেঞ্জটা করা হয়েছিল সেই চ্যালেঞ্জটা ক্যালকাটা হাইকোর্টের ডিসিশনের থেকে obc ক্লারিফিকেশন সাতাত্তর কমিউনিটি সেটা জানুয়ারি আঠাশ এবং উনত্রিশ তারিখে ফাইনাল হিয়ারিংয়ের ডেট ঘোষণা করা হলো। অর্থাৎ আজকে সেরকম কোনো কিছু আলোচনা হয়নি, এটা নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে আঠাশ এবং উনত্রিশ তারিখে এটার ফাইনাল হিয়ারিং হবে। সুতরাং বুঝতে পারছো এই কেসটা কিন্তু ডেটের পর ডেট ডেটের পর ডেট তারিখ দিয়ে যাচ্ছে। এর ফলে অনেকগুলো অসুবিধার কারণ হতে পারে, যার কারণে হয়তো দুটো পসিবিলিটি উঠে আসবে। এক হচ্ছে নাম্বার অফ ক্যান্ডিডেটের মধ্যে একটা সংশয় তৈরি হবে যে আফটার অল তাদের এক্সাম কবে হবে, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে অনেক নাম্বার ক্যান্ডিডেট কিন্তু ওরা ডিপ্রেশনের শিকার হবে। আফটার অল এই obc কেসটার জন্য যেহেতু এক্সাম হচ্ছে না, তাহলে সমস্ত প্রসেস যখন রিক্রুটমেন্ট স্টপ হয়ে আছে, সুতরাং এই ব্যাপারটাকে অনেক ক্যান্ডিডেট কিন্তু কী করছে, চেষ্টা করছে যাতে এই ব্যাপারটা পুরোপুরিভাবে মিটে যাক এবং তাদের ফাইনাল একটা ডেট দেওয়া হোক। সুতরাং এই ডেটের পর ডেট ডেটের পর ডেট পেছনে যাওয়ার পর এখানে অনেক ক্যান্ডিডেট কিন্তু হতাশাগ্রস্ত হবেন এবং যার ফলে যে সমস্ত ইন্টারিম নোটিফিকেশনগুলো বের হয়েছে, মানে শর্ট নোটিফিকেশান যেগুলো বের হয়েছে সেটা কিন্তু ফুল নোটিফিকেশান আসবে না এবং সমস্ত এক্সাম কিন্তু এখন স্টপ থাকবে ডিউ টু obc কেস। কারণ এই ডেটের পর ডেট ডেটের পর ডেট এরকম যদি চলতে থাকে তাহলে obc কেস নিয়ে সেরকম কোনো কিছু আপডেট কিন্তু আজকে উঠলোই না। পরবর্তীকালে ফাইনাল যে একটা ডেট দিয়ে দিল সেটা হচ্ছে আঠাশ উনত্রিশ তারিখে। বলা যেতে পারে যে রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য মানে একটা চরম দুষ্কাল বা একটা কাল চলছে বলতে পারো এই সময়টা, এবং আমাদের চাকরি প্রার্থীদের নিয়ে কিন্তু খেলা হচ্ছে, রীতিমতো খেলা হচ্ছে। কারণ যেভাবে কেসটা একের পর এক ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে তাতে মনে হয় না এই কেসটা ফাইনাল কোনো একটা শুনানিতে গিয়ে পৌঁছাবে। হ্যাঁ, আমি নিজেই বলছি, কারণ কিছু আমি নিজেই কোনোরকম কোনো সুরাহ বা আশা পারছি না যে কেসটা তোমাদের হয়তো বলবো যে কেসটা এই তারিখে মিটবে। যেহেতু যে আজকে যেটা আমরা প্রত্যেকে অপেক্ষা করছিলাম, হয়তো আজকে কেসটা কিছু একটা গুরুত্বপূর্ণ উঠে আসবে, বা স্টিল now সেরকম কোনো কিছু উঠলে আলো না। সে পরবর্তীকালে আজ একটা দুটো গুরুত্বপূর্ণ ডেট দেওয়া হয়ে গেলো, সেটা হচ্ছে আঠাশ বা উনত্রিশ তারিখে ফাইনাল হিয়ারিং দেখতে। আজ বিকেলের মধ্যে তোমাদের কেস লিস্টটা দিয়ে দেবে, আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো বা একটা ইউটিউব শর্টস ভিডিও আপলোড করে দেবো। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। Thank you.